আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজ 5ই অক্টোবর শনিবার 2024 সাল। তো আমি তারিখটা কেন বলতেছি, মূলত আজকে থেকেই কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, তার সাথে কিন্তু আজকে থেকে মূলত বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক দলগুলার শীর্ষ নেতৃবৃন্দের সংলাপ হওয়ার কথা, যেটাকে আমরা রাজনৈতিক সংলাপ বলতে পারি। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে হচ্ছে মূলত আপনার বিএনপি এবং জামায়াত, এই দুই দলের সাথে সংলাপ হওয়ার কথা ছিল। তো ইতিমধ্যেই আমরা সর্বশেষ তথ্য অনুযায়ী জানতে পেরেছি যে বিএনপির সাথে সংলাপ শেষ হয়েছে এবং এই মুহূর্তে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করতেছি তখন জামাতের সাথে এই সংলাপ কিন্তু চলমান। তো যেহেতু বিএনপির সাথে সংলাপ শেষ, তো আসুন একটু দেখা যাক যে আসলে বিএনপির পক্ষ থেকে উপদেষ্টার সাথে কি কি বিষয়ে বলা হয়েছে, কথাবার্তা হয়েছে বা আলোচনা হয়েছে বা কি কি দাবি জানানো হয়েছে, তো সেটা একটু আমাদের জানার বিষয়। তো এই রাজনৈতিক সংলাপ শেষে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের সামনে কথা বলেছেন। তো তিনি বিএনপির পক্ষ থেকে আসলে কি কি বিষয়ে উত্থাপন করেছেন সেটাই জানার বিষয়। তো প্রথমে আসে হচ্ছে নির্বাচন। নির্বাচনী সংস্কারের দাবি জানিয়েছে বিএনপি এবং এই নির্বাচনের রোডম্যাপটা ঘোষণা দেওয়ার দাবি জানিয়েছে বিএনপি। এছাড়াও কিন্তু ইউনিয়ন পরিষদ, অর্থাৎ বর্তমান নির্বাচিত যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেটা ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে। কারণ হচ্ছে ফ্যাসিস্টের আমলে যে ডামি নির্বাচনগুলো হয়েছে সেখানে কিন্তু অধিকাংশই দেখা গেছে যে খুবই দুর্নীতির মাধ্যমেই কিন্তু এই যে চেয়ারম্যান মেম্বার নির্বাচিত হয়েছে। যে কারণে এখনো যেহেতু তারা বলবৎ রয়েছে, তারা কিন্তু ইউনিয়নে বা এলাকা ভিত্তিক তারা কিন্তু বিভিন্নভাবে বিশৃঙ্খলা তৈরির পায়তারা অলরেডি করতেছে এবং বিভিন্ন জায়গা থেকে আশঙ্কাও করা হচ্ছে। তো সেই দিক বিবেচনা করেই বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচনী এই যে নির্বাচিত ইউনিয়ন পরিষদ বাতিল করা হবে। এবং এছাড়াও মির্জা ফখরুল ইসলাম বলেছেন, এই যে তত্ত্বাবধায়ক সরকার আইন যিনি বাতিল করেছিলেন, এই যে বিচারপতি খায়রুল হক, তো তিনি এই তত্ত্বাবধায়ক সরকার আইন বাতিল করার কারণে তাকে যেন অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হয় সেই দাবি জানিয়েছেন। এবং মির্জা ফখরুল আরো বলেন, প্রশাসনে স্বৈরাচারের নিয়োগকৃত বিভিন্ন দোসররা এখনো কিন্তু রয়েছে, তাদের অবিলম্বে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিকে বসানোর দাবি জানানো হয়েছে। এবং এই যে ডিসি নিয়োগের ব্যাপারে যে দুর্নীতির খবর শোনা যাচ্ছে সেটাও কিন্তু ভয়ের আশঙ্কা রয়েছে সেখানেও, এবং এ ব্যাপারে প্রধান উপদেষ্টাকে কিন্তু অবশ্যই সতর্ক করা হয়েছে। তো এই মেইন পয়েন্টগুলো মূলত ছিল আজকে বিএনপির পক্ষ থেকে উপদেষ্টার কাছে। আপনারা এটা দাবিও বলতে পারেন বা আলোচ্য সূচি বলতে পারেন, যাই বলেন। তো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আসলে বিএনপির সাথে কথা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। আর এই যে বিএনপির পক্ষ থেকে আসলে কারা কারা ছিল, তো বিএনপির দলের পক্ষ থেকে ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এছাড়াও ছিল ডক্টর খন্দকার মোশারেফ হোসেন, মির্জা আব্বাস, ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান এবং সালাউদ্দিন আহমেদ। তো এই যে সংলাপটা হলো, এটার আসলে কতটুকু ফলপ্রসূ হবে আমাদের জন্য বা এর মধ্যে থেকে কতগুলা এই অন্তর্বর্তীকালীন সরকার আমলে নেবে এবং কোন কোন খাতে তারা আসলেই সংস্কার করতে সফল হবে, সেটাই আসলে দেখার বিষয়। তো প্রিয় দর্শক, এই কিছুক্ষণ পরে জামাতের আপডেট নিয়ে আসার চেষ্টা করতেছি। সবাই ভালো থাকেন ততক্ষণ পর্যন্ত। আসসালামু আলাইকুম।